তোমরা কি খাবা বলো? মুড়ি খাবা তোমরা? ওকে, কি খাবা? হ্যাঁ আচ্ছা, সবাই পাইছে?
ওরা হলো মানবতার ফেরিওয়ালারা।
এইটা হচ্ছে ঝিনুক নাকি?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া যারে পাখি উইরা যা।
বিলটা নাও। হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন ধ্রুবস ভিউ। তো আজকে আমি বৌডুবার চর আসলাম।
এ তাহের ভাই, ভিডিও করেন, হ্যাঁ ভিডিও করেন।
তো সেই জায়গায় আইসা হচ্ছে এই আমি আর মৃদুল চা খাইতে বসছিলাম।
তোমার দোকান ভাইরাল করে দিব।
আমি যা মানে হেরা ভিডিও কইরা
এই যে আমরাও চা নিলাম। চাটা হচ্ছে এই পিচ্ছি বানিয়ে দিছে, কি জানি নাম তোমার? জিহাদ। জিহাদ বানিয়ে দিছে। তো ওই জায়গায় অনেক, ও আচ্ছা আচ্ছা, তাহের ভাইয়ের ছেলে।
ওই যে বড় ভাই তাহের ভাই
তো অনেক বাচ্চা কাচ্চা আছে, ওরা অনেকক্ষণ যাবত ই করতে আছে। তারপর তোমরা কি খাবা বলো? চকলেট খাবা না চানাচুর নাকি চা খাবা? তোমরা যা খাইতে যাও আমি সেইটাই খাওয়াবো।
মুড়ি গাম, মুড়ি গাম।
না কিছু খাও, এই যে তোমাদের রাইখে আমরা খাইতে আছি। কি খাবা? মুড়ি খাবা তোমরা?
ও মুড়ি গাম।
ওকে ঠিক আছে ভাই। ও করে তুমি কি খাবা? ড্রিঙ্কও? আচ্ছা ওরা একটা ড্রিঙ্কও দাও ভাই, দাও একটা ড্রিঙ্কও নাও।
হ্যাঁ, খাইতে চাইছি দিবি যে তুই না
আমি বিল দেবো, আমি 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 বিল দেবো, সমস্যা নেই।
হ্যালো,
ওরা হচ্ছে বসছে আসলে।
জিব্বা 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 কাটতে লাগবো।
বড় বছর
আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল।
বডুয়া বডুয়া
এরকম ছোট সময় আমরাও দোকানের কাছে বসলে এরকম কোনো বড় ভাই বা কেউ যদি আসতো, তারাও মাঝে মাঝে আমাদের এরকম খাওয়াইতো, আমাদের ভালোই লাগতো খাইতে।
মাত্র আইলাম।
একটা ড্রিঙ্কও দাও ওরে।
চা লাগলে আইতাছি তুই বল।
হ্যাঁ আচ্ছা, ড্রিঙ্কও। তো তুমি এটা ভাঙো, খাও, আমরা একটু দেখি কীরকম লাগে, তুমি খাইয়া বলো স্বাদ কীরকম।
সময় লাগবে আইতে আমার। দেখেন অন্যদিকে দেখেন।
আর ওগরে ভাই ই দাও, মুড়ি দাও, একটা করে মুড়ি দিয়ে দাও।
মুড়ি
এটা হলো মানবতার দোকানদার।
আলাম।
তুমি কিরম ফেলো না দোস্ত, এটা হলো মানবতার দোকানদার।
এরকম না, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, মেলা মাঝে না,
আবার একটা করে দাও।
মুড়ি ধর অনেক বেশি বাবা।
দুষ্টামি করো না তোমরা। সবাই পাইছে? তুমি খুলছো, মুখ খুলছো? মৃদুল মুখটা একটু খুলে দেবো আমার।
আমি এটি খাই না
তুমি এখন খাইবা?
আর কি হইছে খা।
ভাই আমি খাইবো না।
আয় গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না খেলে তুমি পরে খাও।
হ্যালো, হ্যাঁ
নিছো? আর কেউ বাকি আছে?
সময় লাগবে ভাই, আধা ঘন্টার মতো লাগবে।
সবাই পাইছে?
4 5 5টা।
আচ্ছা আচ্ছা, বসো একটু বসো এই সাইডে।
আই পারি না।
ভাই তোমরা কি খাবা?
না খাম না ভাই।
কিছু খাবা না? চা খাও, তোমরা তো চা খাইতে পারো।
ওরা হলো মানবতার ফেরিওয়ালারা।
তুমি এটা কি নিছো? এটার নাম কি?
হ্যালো, এটা লাগে
ঝিনুক।
এইটা হচ্ছে ঝিনুক নাকি?
মিল কর,
এটা ঝিনুক।
এইটাও ঝিনুক। তো কেমন লাগতে আছে তোমাদের কাছে এগুলো খাইয়া?
এটা লাগে,
এন
সেই লাগতে আছে না? সেই স্বাদ না?
এটা লাগে, সবটা একসাথে করে মিল করতাম।
ওই
আচ্ছা আচ্ছা,
কি করতাম? নুরুস খাবি?
না না,
আয়
মেমন না
ধন্যবাদ ধন্যবাদ। তোমাদের আইছি
না না ভাই, ধন্যবাদ ভাই।
না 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 না, এই বাসাই
সমস্যা নেই।
তুমি কি খাবা? কিছু খাবা না ভাই?
মনো তুমি আমার এনে একটা ধরন না, একটা
ওরা একটা ই দাও, একটা।
তোমার না এই যে তোমার
ওরা একটা মুড়ি দাও, একটা মুড়ি দিয়ে দাও।
বাসায় কি কম গেছি?
না না, তুমি আয়া কথা নাও কো আমি খুশি, কিন্তু একটা গেস্ট লয়ে আইলে।
ও একটা মুড়ি দে।
ওরা একটা মুড়ি দিয়ে দাও ভাই, জিহাদ, ওরা একটা মুড়ি দাও। এই নাও নাও নাও, কোনো সমস্যা নেই, নাও ওটা দাও।
কিছু করা লাগবে তুমি বল।
মুড়ি খাবা তুমি? ওরা একটা দাও, ওরা একটা মুড়ি দিয়ে দাও। তো হচ্ছে এই পিচ্চি বাহিনীর সাথে বসলাম। এখন তোমরা একটা গান শোনো আমারে।
আমাকে দোকানে আমি নাই, আমি নাই, আমি
তুমি? আচ্ছা তুমি
না, আমি নাই,
তুমি তুমি তাহলে হচ্ছে 1 2 3 4, আমরা চারজনের গানই শুনবো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, সোহাগ তক জানি গুমর পায়া দিয়া নাচয় সগ গো তোমার কি পরাণ ভরিয়া।
বাহ, বাহ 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 বাহ, ওকে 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 ওকে।
দাও লাগাইয়া মনের
আবার নেক্সট আরেকজনের, আরেকজনের। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? মৃদুল কিরকম হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর। এরপরে জানি কে গাইবে বলো? তুমি?
যারে পাখি উইরা যা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, সুখের সময় পাশে থাকলি, দুঃখের সময় উইরা গেলি, তুই যে বোকা পাখি আপন চিনলি না।
আচ্ছা পাখিটা কি আমরা একটু শুনি, পাখি কে? কোন পাখি উড়ে গেছে?
পাখি
আছে কেউ নাকি পাখি? আচ্ছা সুন্দর হয়েছে। এরপরে আছে কে? তুমি গাবা নাকি? আচ্ছা আসো আসো।
আমি আরেকটা বাড়ি।
তুমি সেটা আরেকদিন আমরা শুনবো, ঠিক আছে? এখন হচ্ছে তোমরা কে কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
তুমি ফাইভে?
আমি থ্রিতে। পরে না, পরে না, জাল ভাই।
আচ্ছা ও হচ্ছে
জাল ভাই মিথ্যা কথা কয়। আমি থ্রিতে। তুমি পাঁচটা
তুমি থ্রিতে। তুমি কোন ক্লাসে পড়ো?
ওই ছোট নেই।
এক তো লাগবে না।
ছোট নেই।
আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই, আমি ই করবো না।
বড় নেই, ওই বড় নেই।
আসো এইদিকে আসো। ভাই বিল হয়েছে কত ওই জায়গায়? 85 আর 100, পুরোপুরি 100 নাকি? এই ড্রিঙ্কের দাম ধরছো?
ধরছে ধরছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 100 টাকা। বিলটা নাও।
ভালো থাকেন।
হ্যাঁ তোমরা ভালো থেকে। এখন হচ্ছে এই যে আমরা তখন একটা ভিডিও করলাম, ভিডিওটা যদি মানুষ শেয়ার না করে তাহলে কি হবে? সবাই দেখা যাবে?
সবাই শেয়ার করেন, লাইক করেন,
সবাই একটু একসাথে বলো যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আচ্ছা অবশ্যই আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন, আমি ওদের সাথে খুব এনজয় করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে করে এই ধরনের আরও ভিডিও করার জন্য আমার ভিতরে একটা কি বলে যে এনার্জি কাজ করে, শক্তি কাজ করে। এই জন্য তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। টাটা।